আল্লাহ বলেন, যদি তুমি দেখতে পারতে যখন ফেরেশতারা কাফেরদের প্রাণ কাড়ে, তারা তাদের মুখমণ্ডল ও পিঠে আঘাত করে বলে, জ্বলন্ত আগুনের শাস্তি ভোগ করো। সূরা আনফাল, আয়াত নম্বর পঞ্চাশ। মানুষকে যখন দাফন করা হয়, সবাই চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত ব্যক্তির জন্য ক্ষমা চাও এবং তার জন্য ধীরতা প্রার্থনা করো,
কারণ এখন সে প্রশ্নের মুখোমুখি হচ্ছে। আবু দাউদ। কবরের প্রথম রাত অত্যন্ত ভীতিকর। সেই রাতে মৃত ব্যক্তির কাছে মুনকার ও নাকির নামে দুই ফেরেশতা আসে। তারা কঠিন কণ্ঠে প্রশ্ন করে, কে তোমার রব, তোমার দিন কি, আর এই মানুষটি কে, মোহাম্মদকে? যদি মৃত ব্যক্তি ইমানদার হয় তবে আল্লাহ তাকে শক্তি দেন। সে উত্তর দেয়ার, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন ফেরেশতারা বলে, তুমি সত্য বলেছ। তার কবর জান্নাতের বাগানে পরিণত হয়, জান্নাতের জানালা খুলে দেওয়া হয়। কিন্তু যদি সে কাফের বা মুনাফিক হয়, তখন সে তোতলাতে থাকে। সে বলে, আ আমি জানি না, মানুষ যা বলতো তাই বলতাম। তখন ফেরেশতারা বিশাল লোহার হাতুড়ি দিয়ে তাকে আঘাত করে। সে চিৎকার করে ওঠে। তার সেই চিৎকার আসমান জমিনের সব প্রাণী শোনে, শুধু মানুষ ও জিন ছাড়া। বুখারী, মুসলিম। কবরের আযাব বিভিন্ন রকম হতে পারে। হাদিসে এসেছে, কারো কবর সংকুচিত হয়ে যায়, এমনকি তার পাঁজরের হাড় একে অপরের মধ্যে ঢুকে যায়। কারো কবর আগুনে পূর্ণ হয়ে যায়, কারো ওপর সাপ বিচ্ছু চাপিয়ে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
কবর হল হয় জান্নাতের বাগান, নয় জাহান্নামের গর্ত।
প্রিয় দর্শক, কবরের আযাব হঠাৎ হয় না, বরং কিছু কারণে হয়। হাদিসে এসেছে, এক, নামাজ ত্যাগ করা, পেশাব থেকে ভালোভাবে পরিশুদ্ধ না হওয়া, তিন, গীবত করা, চার, আল্লাহর অবাধ্যতায় জীবন কাটানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই কবরের পাশ দিয়ে গেলেন এবং বললেন, এই দুইজন কবরবাসী আযাব পাচ্ছে এবং তারা কোনো বড় অপরাধের জন্য নয়, বরং একজন প্রস্রাব থেকে বাঁচত না আর অন্যজন গাবত করত। বুখারী, মুসলিম। অন্যদিকে নেককার মানুষের কবর জান্নাতের বাগানে পরিণত হয়, তাকে জান্নাতের পোশাক পরানো হয়,
জান্নাতের জানালা খুলে দেওয়া হয়। সে খুশিতে থাকে, তার কবর আলোয় ভরে যায়। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাদিয়াল্লাহু আনহুয়ের সময়ে একজন লোক মারা গেলেন। রাতের বেলায় তার কবরের কাছে লোকেরা অদ্ভুত আলো দেখতে পেল। কেউ শুনতে পেল কবরের ভেতর থেকে কোরআন তিলাওয়াতের সুর আসছে।
পরে জানা গেল, এই মানুষটি জীবিত অবস্থায় কোরআন থেকে কখনো দূরে থাকতেন না। এটাই হল নেক আমলের প্রতিদান। প্রিয় দর্শক, কবরের আযাব সত্য, কবরের প্রশ্ন সত্য। এ থেকে বাঁচার একমাত্র উপায় হল আল্লাহর আনুগত্য করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, গীবত অন্যায় থেকে বিরত থাকা, কবরের আযাব থেকে আশ্রয় চাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন আযাবিল কবর, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই কবরের আযাব থেকে।
আল্লাহ আমাদের সবাইকে কবরের আযাব থেকে হেফাজত করুন।
প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এআই ইসলামিক টিভি চ্যানেলের ভিডিও কন্টেন্ট, উপস্থাপন আর বিষয়বস্তু আপনার কেমন লাগে? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন ধরনের ইসলামিক বিষয় নিয়ে ভিডিও দেখতে বেশি পছন্দ করেন? কোরআনের গল্প, নবীদের ঘটনা, দুয়া আমল, জাহান্নামের শাস্তি না জান্নাতের বিবরণ? আপনার মতামত জানালে আমরা আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারব ইনশাআল্লাহ। নিচে কমেন্ট করুন এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। ধন্যবাদ।